আসসালামু আলাইকুম guys, welcome to our new channel No Skill Cooking. আজকে আমরা রান্না করতে যাচ্ছি মিনি মোগলাই। এর জন্য আমাদের প্রথমে প্রয়োজন দুই কাপ ময়দা, আপনারা চাইলে আটাও ইউজ করতে পারেন। তারপর পরিমাণ মতো লবণ আর অল্প একটু তেল। তারপরে একটু পানি মিশিয়ে ভালো করে মিক্সড করে নেবেন। তারপর ভালো করে মিক্সড করে হালকা করে এটা ডো বানিয়ে ফেলবেন। তারপর ডোটাকে ভালো মতো মাখিয়ে তার উপর একটু তেল দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিতে হবে। মোগলাইয়ের পুরের জন্য পেঁয়াজ আর কাঁচা মরিচ, সাথে ডিম, তারপর পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেবেন। তারপর ডোটাকে চার পিস করে কেটে ফেলবেন। তারপর একটি ডোয়ের উপরে তেল দিয়ে সেটাকে ভালো মতো বেলে নেবেন। আপনারা এটাকে গোল করে সুন্দর করে বেলে ফেলবেন। সুন্দর করে বেলা হয়ে গেলে এর মাঝে আমরা যে পুরটা বানিয়েছিলাম সেটা অল্প করে দিয়ে দিব। ডিমটা মাঝখানে দিয়ে দেওয়ার পরে এটাকে চার কোনা করে আমরা ভাঁজ করে নেব। সুন্দর করে ভাঁজ করা শেষ হয়ে গেলে এটা ভাজার জন্য রেডি হয়ে যাবে। এরপর আমরা কড়াইয়ে হালকা করে তেল দিয়ে দিব। তেলটা সামান্য আঁচে গরম হয়ে গেলে মোগলাইগুলা তেলের ভিতরে ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পরে হালকা করে এগুলাকে নাড়িয়ে নিব। মোগলাইগুলো হালকা গোল্ডেন কালার হয়ে আসলে আমরা এই পর্যায়ে হালকা করে উল্টে পাল্টে নিব।
কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর দেখুন কি সুন্দর কালার হয়ে এসেছে। আমাদের মোগলাই প্রায় রেডি। আর কিছুক্ষণ হালকা আঁচে রাখলেই রেডি হয়ে যাবে মিনি মোগলাই। দেখুন শেষে কত সুন্দর মোগলাই হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ব্যাচেলর লাইফের টুকিটাকি রান্না দেখার জন্য আমাদের পাশে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।